Subscribe.
Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব দশটি যানবাহনের বাংলা ও ইংরেজি নাম। তো চলো শুরু করি আজকের ভিডিও। এটি হল পুলিশের গাড়ি। পুলিশের গাড়িকে ইংরেজিতে বলে পুলিশ কার। আমি চোর ধরতে শহরে ঘুরে বেড়াই, পিউ পিউ শব্দ করে সবাইকে সাবধান করি। এটি হল অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। আমি অসুস্থ মানুষদের দ্রুত হাসপাতালে নিয়ে যাই আর সবসময় অক্সিজেন রাখি। আমার ভিতরে ডাক্তার আছেন। এটি হল ফায়ার ট্রাক। ফায়ার ট্রাককে ইংরেজিতে বলে ফায়ার ট্রাক। আমি আগুন নেভাই। আমার আছে লম্বা মই আর পানির পাইপ, যা দিয়ে আগুন নেভাতে অনেক কাজে লাগে। এটি হল স্কুল বাস। স্কুল বাসকে ইংরেজিতে বলে স্কুল বাস। আমি ছোট ছোট ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাই, আবার ওদেরকে ওদের বাসায় নামিয়ে দেই। সবাই আমাকে খুব পছন্দ করে। এটি হল রেসিং কার। রেসিং কারকে ইংরেজিতে বলে রেসিং কার। আমি খুব জোরে দৌড়াই। রেসিং প্রতিযোগিতায় আমি সব সময় থাকি। রেসিং করতে আমার অনেক ভালো লাগে। এটি হল ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। আমি মালপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই। আমি অনেক ভারী জিনিসও তুলতে পারি। এটি হল ট্র্যাক্টর। ট্র্যাক্টরকে ইংরেজিতে বলে ট্র্যাক্টর। আমি মাঠে কাজ করি, জমি চাষ করি। আমার কোনো জুড়িই নেই। এটি হল ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। আমি মানুষকে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাই। আমার উপর ভরসা রাখো। এটি হল বুলডোজার। বুলডোজারকে ইংরেজিতে বলে বুলডোজার। আমি মাটি সরাই, রাস্তা বানাই আর বড় বড় পাথর ঠেলে দেই এক পাশে থেকে আরেক পাশে। এটি হল স্পোর্টস কার। স্পোর্টস কারকে ইংরেজিতে বলে স্পোর্টস কার। আমি দেখতে সুন্দর, দৌড়াতে দুর্দান্ত। আমি খুব দ্রুত চলি মসৃণ পথে।